হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করতেছি Solve Math with Wadud YouTube চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ত্রিভুজ। এই ত্রিভুজ সম্পর্কে আমরা এ টু জেড খুঁটিনাটি সব কিছু নিয়ে আলোচনা করব। তো ত্রিভুজ এই শব্দকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে আমরা দুইটা জিনিস পাই। একটা হচ্ছে ত্রি, ত্রি অর্থ হচ্ছে আমরা বলতে পারি তিন, একটা হচ্ছে কি ত্রি অর্থ হচ্ছে তিন, আরেকটা আছে কি আমাদের এখানে ভুজ আছে। এই ভুজ অর্থ হচ্ছে বাহু, ভুজ অর্থ কি বাহু। তাহলে তিনটি বাহু থাকবে, সেটাকে আমরা কি বলতে পারবো? ত্রিভুজ বলতে পারবো। আর ত্রিভুজের ডেফিনেশন আমরা সবাই জানি, তিনটি বাহু দ্বারা আবদ্ধ যদি একটা ক্ষেত্র থাকে সেটাকে আমরা কি বলবো? ত্রিভুজ বলবো। যেমন এটা এরকমটা হতে পারে, আমি যদি র্যান্ডমলি একটু আঁকানোর চেষ্টা করি তোমাদের জন্য, এইটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু এবং এইটা একটা বাহু। এই যে দেখো, এই যে একটা বাহু, এইখানে আমি কি করলাম, যোগ করে দিলাম। তাহলে এই যে একটা, আমি যদি খেয়াল করি যেটা এ বি সি, এই যে এ বি বাহু, বিসি বাহু এবং এসি বাহু, এই তিনটা বাহু কি আছে? আবদ্ধ অবস্থায় আছে, মানে এখান থেকে কিছু ফাঁকা জায়গা নাই। তাহলে এইটা হবে একটা কি ত্রিভুজ। তাহলে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলতে পারি আমরা। যদি আমরা আরেকটা দেখি, যে মনে করো আমরা তিনটা বাহু দিলাম, এটা একটা বাহু, এইটা একটা বাহু, এইটা একটা বাহু, তাহলে এখানে তিনটা বাহু আছে, তাহলে কি এটা ত্রিভুজ হবে? হবে না, কারণ এইটা আবদ্ধ না, এখানে কি আছে? ফাঁকা আছে, তাহলে এটা আবদ্ধ হওয়া লাগবে। তাহলে ত্রিভুজ হওয়ার জন্য শর্ত হচ্ছে কি, তিনটা বাহু লাগবে এবং এটা আবদ্ধ থাকা লাগবে, তাহলেই ত্রিভুজ হবে। সেটাকে আমরা কি বলতে পারি? ত্রিভুজ বলি। আচ্ছা, এরপর একটু খেয়াল করো, আমরা এখানে আরেকটা ত্রিভুজ নিয়েছি। দেখো এখানে এইটা একটা বাহু, এইটা একটা বাহু, এইটা একটা বাহু। এই যে ত্রিভুজ নিয়েছি আমরা, এখানেও তিনটা বাহু আছে এবং এটা চারিদিকে আবদ্ধ আছে, তাহলে এটা একটা ত্রিভুজ। তাহলে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমরা ত্রিভুজ বলতে পারি। এই ত্রিভুজের মধ্যে কি কি উৎপন্ন হয়েছে খেয়াল যদি আমরা করি, এটাকে যদি নামকরণ করি তাহলে এ বি এবং সি একটা ত্রিভুজ। তাহলে এখানে এ আর বি কি একটা, এ এবং বি হচ্ছে একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি একটা বাহু। তার মানে ত্রিভুজে আমাদের কি আছে? বাহু আছে। এরপরে কি আছে? এখানে যে এ শীর্ষবিন্দু আছে, এই শীর্ষবিন্দুতে কি হয়েছে? এ বি এবং এসি বাহু দুটো যোগ হয়েছে, তাহলে এখানে কি উৎপন্ন করছে? একটা কোণ উৎপন্ন করছে। সিমিলার ওয়েতে এখানে বি শীর্ষবিন্দুতে একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এখানে সি শীর্ষবিন্দুতে একটা কি হয়েছে? কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি একটা ত্রিভুজে তিনটি বাহু থাকে এবং তিনটি কোণ থাকে। দেখো একটা, দুইটা, তিনটা বাহু হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটি বাহু থাকে, তিনটা কোণ থাকে। এটা কেন এতবার বলতেছি আমি? কারণ ত্রিভুজ মোট ছয় প্রকার বলতে পারি আমরা। এই বাহুর ওপর ডিপেন্ড করে ত্রিভুজ তিন প্রকার, এই কোণের ওপর ডিপেন্ড করে ত্রিভুজ তিন প্রকার। এই বিষয়টা আমরা একটু দেখব। তাহলে ত্রিভুজ কি বললাম? এই যে তিনটা বাহু আছে, এই বাহু ভেদে বা বাহুর উপর ডিপেন্ড করে ত্রিভুজ তিন প্রকার। এই যে তিনটা কোণ আছে, এই কোণের উপর ডিপেন্ড করে ত্রিভুজ আবার তিন প্রকার। এই টোটাল হলো ছয় প্রকার। এই টোটাল ছয় প্রকার সম্পর্কে আলোচনা করলে এবং বুঝে গেলে ত্রিভুজ সম্পর্কে একটা পূর্ণাঙ্গ সম্পূর্ণ ধারণা আসবে আমাদের ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা সেই প্রকারভেদ নিয়ে আলোচনা করি।
তাহলে আমি প্রকারভেদগুলো লিখে নিয়েছি। আমরা এখান থেকে দেখলাম যে বাহুভেদ বাহুর উপর ডিপেন্ড করে, এই যে দেখো বাহুভেদে এই ত্রিভুজটা হচ্ছে আমাদের তিন প্রকার। এই বাহুর উপর ডিপেন্ড করে তিন প্রকার। একটা কি সমবাহু ত্রিভুজ, আবার কোণের উপর ডিপেন্ড করে ত্রিভুজ তিন প্রকার। এই তিনটা আমরা লিখে নিয়েছি। এখন এইগুলো প্রত্যেকটা ইন ডিটেলস বোঝার চেষ্টা করবো আমরা। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের, দেখো ডেফিনেশনটা তোমরা লিখে নিতে পারো, আমি বলতেছি সমবাহু, সম মানে কি, এই এতটুকুর মানে কি, সম মানে সমান, সম মানে কি সমান, সম মানে সমান, বাহু মানে বাহু। মানে যে চতুর্ভুজ, যে ত্রিভুজের, চতুর্ভুজ বলতেছি কেন, যে ত্রিভুজের তিনটি বাহু, যে ত্রিভুজের একটা ত্রিভুজ হতে হলে তিনটি বাহু লাগে, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ বলবো। এরপরে আমরা কি সমদ্বিবাহু, যে ত্রিভুজের তিনটি দুটি বাহু সমান, সম মানে কি সমান, দ্বি মানে দুই, বাহু মানে বাহু, তাহলে যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আমাদের কি আছে? বিষমবাহু ত্রিভুজ। এই বিষম মানে হচ্ছে অসমান মনে করতে পারো, তার মানে যে ত্রিভুজে একটা বাহুও সমান নয় তাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। তাহলে এটা কেমনে হতে পারে? দেখো আমরা যদি এক নাম্বারটা আগে দাগানোর চেষ্টা করি, সেটা কি সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ হওয়ার জন্য কি করতে হবে? বাহুগুলো সমান। তাহলে কিভাবে দাগাবো? একটা নির্দিষ্ট পরিমাপ নিয়ে নিলাম, মনে করো এইটা আমি নিচ্ছি দুই সেন্টিমিটার, তাহলে এই যে আমার এখান থেকে এটা হচ্ছে আমার কত? দুই সেন্টিমিটার। তাহলে এইখান থেকে আমরা এখানে যেটা নিব সেটা কি হওয়া লাগবে? দুই সেন্টিমিটার। তাহলে এই যে দুই সেন্টিমিটার হবে কখন? যখন আমি এখান থেকে একটা এই যে দুই সেন্টিমিটার টোকা দিয়ে নিলাম, এপারে দেখতে হবে যে এপারে দুই সেন্টিমিটার হচ্ছে কিনা, না এপারে হয় নাই, তাহলে একটু আমরা এদিকে একটু নিয়ে নিব, এরকম একটা আইডিয়া করে নিতে হবে, ঠিক আছে? এরকম একটা আইডিয়া করে নিতে হবে। ধরলাম এখানে হতে পারে, তাহলে এটা আমি নিলাম, দেখতেছি হচ্ছে কিনা দেখি একটু, দুই সেন্টিমিটার, হ্যাঁ মোটামুটি হয়েছে। তোমরা আরও একটু স্পষ্ট ক্লিয়ার করে আঁকবো। দেখো আমাদের এখন এইখানে প্রত্যেকটা হয়েছে আমার হচ্ছে দুই, এটা তো সেন্টিমিটার নিয়ে আমরা দুই ইঞ্চি করে নিয়েছি, ঠিক আছে? যাই হোক, নির্দিষ্ট একটা পরিমাপ ধরলাম, এই প্রত্যেকটা বাহু আমি সমান করে এঁকে নিয়েছি। তাহলে এই যে সমান নিয়েছি, এখানে যদি আমি দিই এ, এটা দিলাম আমি বি, এবং এটা দিলাম কি সি, প্রত্যেকটা বাহু সমান, খেয়াল করো প্রত্যেকটা বাহু কি সমান, পাঁচের একটু বেশি হয়েছে, ধরলাম ছয় সেন্টিমিটার করে বা পাঁচ সেন্টিমিটার, যেটা ইচ্ছে ধরো। তাহলে এটা পাঁচ সেন্টিমিটার, এইটাও পাঁচ সেন্টিমিটার, এইটাও পাঁচ সেন্টিমিটার। তাহলে আমি এঁকে নিয়েছি পরিমাপ করে প্রত্যেকটা বাহু সমান। তাহলে যে ত্রিভুজে এইটাই হয়ে গেল আমাদের কি হয়েছে, এটা এটা হয়েছে আমার সমবাহু ত্রিভুজ। এটা কি হয়েছে আমার সমবাহু ত্রিভুজ। সম মানে সমান, বাহু মানে বাহু। যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, মানে প্রত্যেকটা বাহু সমান, তাকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। এই যখন এই সমবাহু ত্রিভুজটা সমান হয়েছে, এখান থেকে আরেকটা ক্যালকুলেশন আমরা মনে রাখবো, সেইটা হচ্ছে যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি। এই যে কোণ আছে না এখানে, এই যে কোণ, এই তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এটা একটা সূত্রের মতো, এটা তোমরা একটু মনে নোট নোট ডাউন করে নাও। আমি লিখে দিচ্ছি যে যে কোনো যে কোনো ত্রিভুজের তিন কোণের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? এটা আমাদের লাগবে একশো আশি ডিগ্রি। মনে থাকবে, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এইখানে যদি খেয়াল করো, এই যে একটা কোণ আছে না, এই কোণকে আমরা কিভাবে লিখতে পারি? এই কোণটাকে আমরা এ শীর্ষবিন্দু, তার মানে এ কোণ লিখতে পারি। এটা বি শীর্ষবিন্দু না, তাহলে এখানে যুক্ত লিখতে পারি বি শীর্ষবিন্দু, এবং এখানে সি শীর্ষবিন্দু, তার মানে সি কোণ, এখানে সি। এই যে দেখো তিনটা কোণ এ, বি এবং সি, এই তিনটা কোণকে যোগ করে দিছি, তাহলে এটা সমান সমান লিখতে পারবো আমরা একশো আশি ডিগ্রি। বুঝতে পারছো? প্রত্যেকটা কোণ একশো আশি ডিগ্রি। যেহেতু এই বাহুগুলো সমান, এই জন্য এই কোণগুলো প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি করে হবে। কত ডিগ্রি করে হবে? সিক্সটি ডিগ্রি হবে, সিক্সটি ডিগ্রি হবে, প্রত্যেকটাই সিক্সটি ডিগ্রি হবে। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণও সমান, প্রত্যেকটা বাহু সমান। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এরপরে যদি আমরা সমদ্বিবাহু ত্রিভুজ দেখি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজটা কেমন হবে? এই যে আমাদের এই বাহুটা আর এই বাহুটা, দুটো বাহু সমান করে দিবা, মানে তোমরা এভাবে আঁকাবা। দেখো জাস্ট এইটা তুমি এলোমেলো করে দিতে পারো, এটা তুমি ইচ্ছে মতো একটা নিয়ে নিলে। এই যে ধরো মনে করো এখান থেকে আমরা এটা নিছি, মানে কতটুকু নিছি, এটা আমরা সাড়ে তিন নিয়েছি, ঠিক আছে। আর এইখানে আমরা একটা ফিক্সড মিডিল পয়েন্ট ধরলাম, ধরে এই দুটো আমরা সমান করব। দেখো এই দুটো আমরা সমান করব আর এটা অসমান করব। এটা কি করব আমরা? অসমান করব। তাহলে এখানে খেয়াল করো এই যে A B A B C, মনে করো এটা নিয়েছে তিন সেন্টিমিটার, এটা নিয়েছে তিন সেন্টিমিটার। দেখো এই দুটো বাহু সমান না, আর এটা বেশি নিয়েছে, এটা পাঁচ সেন্টিমিটার, এটা কি অসমান। তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ মানে সম দুইটা সমান বাহু থাকবে, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, ঠিক আছে। এই ত্রিভুজের এই কোণটা আর এই কোণটা সমান হবে, কারণ দুইটা বাহু সমান, এবং এইটা কি হবে? অসমান হবে। এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করি বিষয়টা বুঝছো। আর বিষমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের কোনো বাহুগুলোই সমান নয় সেটাকে বিষমবাহু ত্রিভুজ বলবো। আমরা যদি এই যে প্রথম ত্রিভুজটা খেয়াল করি, এইটা একটা বিষমবাহু ত্রিভুজ, কারণ এইটা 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 প্রত্যেকটাই আলাদা আলাদা পরিমাপের বাহু, তার মানে এটা বিষমবাহু ত্রিভুজ, এবং প্রত্যেকটা কোণগুলো কি হবে? অবশ্যই সমকোণ হবে। তাহলে তিনটা বাহু সমান হলে সমবাহু, দুইটা বাহু সমান হলে সমদ্বিবাহু, এবং একটা বাহুও সমান না হলে সেটাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো। এইবারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে কোণ, এই যে কোণগুলো আমরা লিখছি এগুলো কোণ, দুইটা বাহু, দুইটা রশ্মি যেখানে মিলিত হয়, দুইটা রশ্মি শীর্ষবিন্দু যেখানে মিলিত হয় সেখানে কোণ উৎপন্ন হয়। যেমন এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে। এই কোণের ওপর ডিপেন্ড করে কোণ ভেদে আবার ত্রিভুজ তিন প্রকার। একটা সমকোণী কোণ, একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, একটা সূক্ষ্মকোণী আর একটা স্থূলকোণী। তাহলে ফার্স্টলি আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে এক নাম্বারটা, এটা হচ্ছে আমরা সমকোণীটা বোঝার চেষ্টা করবো। এটা কিভাবে দাগাইতে পারি? এটা ভেরি ইজি। কোনো একটা কোণের পরিমাণ যদি নাইনটি ডিগ্রি হয় বা তাকে আমরা সমকোণ বলি। তাকে কি বলি আমরা? এই যে মনে করো এটা স্ট্রেট একটা রেখা টেনে দিলাম, স্ট্রেট একটা রেখা টেনে দিলাম। এরপর এখান থেকে এইদিকে একটা স্ট্রেট দিয়ে দিলাম। যদিও এটা আঁকার পদ্ধতি আলাদা আছে, আমি তোমাদেরকে এটা বোঝানোর জন্য একটু দেখাচ্ছি। এখান থেকে আমরা এটা যোগ করে দিলাম। এখন যদি পরিমাপ করো, চাঁদা দিয়ে যদি এখানে চাঁদাটার পরিমাপ করো তো দেখবা এখানে নাইনটি ডিগ্রি উৎপন্ন হয়েছে। কত ডিগ্রি হয়েছে? Ninety degree. কত ডিগ্রি হয়েছে? Ninety degree. তাহলে কোনো কোণের পরিমাপ যদি নাইনটি ডিগ্রি হয়, এই যে নাইনটি ডিগ্রি, এইটাকে আমরা কি বলি? সমকোণ বলি। কি বলি? সমকোণ বলি। তার মানে নাইনটি ডিগ্রি উৎপন্ন হইলেই সমকোণ। তার মানে এইখানে বোঝাচ্ছে যে সমকোণী ত্রিভুজ আমরা শিখতেছি। তাহলে এটা ডেফিনেশন কিভাবে বলবো? যদি কোনো ত্রিভুজের, এখানে যদি আমি এ বি সি দিই, তাহলে কোনো ত্রিভুজের একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ এটা বলতে পারো যে কোনো ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হলে তাকে সমকোণী ত্রিভুজ বলে। অথবা এটাও বলতে পারো কোনো ত্রিভুজের একটি কোণ সমকোণ হলে তাকে সমকোণী ত্রিভুজ বলা হয়। তার মানে একটা কোণ সমকোণ হইলেই তাকে সমকোণী বলবো, আর সমকোণ মানেই নাইনটি ডিগ্রি। তাহলে এটা যদি নাইনটি ডিগ্রি হয়, বাকি দুইটা কোণ কত ডিগ্রি হবে? এটা যে কোনো কিছু হতে পারে। দুটো বাহু যদি সমান হয় তাহলে এটা পঁয়তাল্লিশ হবে, এটাও পঁয়তাল্লিশ হবে। কখনো যদি এই বাহুটা ছোট হয় তাহলে এটা এখানে ষাট সিক্সটি ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি, এরকমটা হতে পারে। তার মানে এটা মনে রাখো, এরকম স্ট্রেট ফরওয়ার্ড যদি আসে সেটাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। এটা এই দিকে হতে পারে। আবার যদি আমরা আরও কিছু প্র্যাকটিস করে দেখা যাচ্ছে যে আমরা যদি এরকম করে একটা ত্রিভুজ কল্পনা করলাম, তাহলে এটা যদি আমরা একটা ত্রিভুজ হয় এভাবে হতে পারে। তাহলে দেখো এই যে স্ট্রেট ফরওয়ার্ড গেছে এবং স্ট্রেট ফরওয়ার্ড, এই কোণের মানটা সবচেয়ে বড় এবং এখানে চাঁদা ধরলে দেখবা নাইনটি ডিগ্রি উৎপন্ন হয়েছে। এইরকম করেও হতে পারে, আবার এইভাবেও হতে পারে। দেখতেছি যে দেখো এটা একটা ত্রিভুজ হলে কি এখানে নাইনটি ডিগ্রি হতে পারে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ। এরপরে যদি আমি খেয়াল করি যে আমরা দুইটা ভাবে দেখলাম যদি এরকমটাও থাকতে পারে, এদিক করেও থাকতে পারে, তাহলে এটাও সমকোণী ত্রিভুজ হবে। তাহলে এরকমভাবে যেটাই স্ট্রেট, দেখো এই সোজা গেছে এইদিকে, এটা সোজা যাচ্ছে এদিকে, এটা এদিকে সোজা, এদিকে সোজা, এই টেকনিক দিয়ে মনে রাখতে পারো। আমরা আরও কিছু প্র্যাকটিস করব, তার মধ্যে আমরা খুব সহজে মনে রাখতে পারবো। এইগুলোই হবে সমকোণী ত্রিভুজ, মানে একটা কোণ নাইনটি ডিগ্রি হলেই হয়েছে। কারণ আগেরটা কি শিখলাম, বাহুর উপর ডিপেন্ড করে বাহু ভেদ, আর কোণের কোণ ভেদে যেগুলো সেটা কোণের উপর ডিপেন্ড করবে। তাহলে এটা সমকোণী হতে হলে কি করতে হবে, একটা কোণটা আমাদের সমকোণ হওয়া লাগবে বা নাইনটি ডিগ্রি হতে হবে। এরপরে খেয়াল করো আমাদের কি আছে, সমকোণী ত্রিভুজের পরে আমাদের আলোচনা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ নিয়ে। সমকোণের পরে আমাদের কি আলোচনা, সূক্ষ্মকোণ নিয়ে। এই সূক্ষ্ম অর্থ কি, কোণ মানে তো কোণই, ঠিকই আছে, সমস্যা নাই। সূক্ষ্মটা বুঝি, সূক্ষ্ম মানে কি, সূক্ষ্ম মানে অত্যন্ত ছোট বা ক্ষুদ্র একটা জিনিসকে আমরা সূক্ষ্ম বলি। তাহলে সূক্ষ্মকোণী মানে এই সমকোণের চেয়ে যে কোণগুলো ছোট হবে সেটা সূক্ষ্মকোণ। আর স্থূল মানে কি, স্থূল মানে হচ্ছে মোটা বা বড়, এটাকে আমরা স্থূল বলি, ঠিক আছে। তাহলে আমরা এই দুটার উপর বেসিক মানে বেস করে এই জিনিসগুলো দাগাইতে পারবো। দেখো নাইনটি ডিগ্রি হয়ে গেলে এটা হয়ে যাবে সমকোণী ত্রিভুজ। এখন আমি এইখানে এই রেখা টানার পরে এইখানে যদি সোজা দিয়ে দিই এটা নাইনটি ডিগ্রি হবে। এখন সোজা না দিয়ে যদি একটু বাঁকা করে এই দিক থেকে আমি কোনো রেখা টেনে নিয়ে আসি, তাহলে দেখো এই সোজা আসলে এখানে নাইনটি ডিগ্রি হচ্ছে। এখন এখানে সোজা না নিয়ে এসে একটু কী করছি, কমাই দিছি, কোণের পরিমাণটা কি হয়েছে, কমে গেছে না? কমে গেছে তো। তাহলে এইখানে যদি একটা ত্রিভুজ কল্পনা করি, দেখো এইটা কিন্তু আর নাইনটি ডিগ্রি নাই, মনে করো এটা হয়ে গেছে সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো এইখানে এটা সিক্সটি ডিগ্রি হলে এটাও সিক্সটি ডিগ্রি হবে এবং এইটাও সিক্সটি ডিগ্রি হবে, মনে করো হতে পারে এরকমটা। তাহলে কোনো কোণই নব্বই ডিগ্রি না, তার মানে নব্বই ডিগ্রি চেয়ে প্রত্যেকটা কোণ ছোট, তাহলে সেটাকে বলবো আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটাকে কি বলবো আমরা? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণ কাকে বলবে? যদি কোনো ত্রিভুজের কোনো কোণই নব্বই ডিগ্রির সমান না হয় বা নব্বই ডিগ্রির চেয়ে ছোট হলে, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রির ছোট হলে তাকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তার মানে এই কোণের থিটার মানটা কি হবে? এই কোণের থিটার মানটা হবে, যদি একটা আমরা যদি একটা স্কেল দাগাই সেটাতে হচ্ছে যে এটার মান জিরো ডিগ্রির চেয়ে বড় হবে, থিটার মানটা কি হবে জিরো ডিগ্রির চেয়ে বড় হবে এবং এটা নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হবে, নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে। কারণ নাইনটি ডিগ্রি হয়ে গেলে এটা সমকোণ হয়ে যাবে, তাহলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে না। আশা করি বুঝতে পারছো। আর স্থূলকোণী কি? আমি যদি আরেকটার মাধ্যমে তোমাদেরকে এটা ক্লিয়ার করার চেষ্টা করি, স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে আমরা এই রেখা টেনে দিলাম, এখন যদি সোজা টেনে দিই তাহলে ঠিক নাইনটি ডিগ্রি হবে। আর স্থূলকোণী কি বললাম কি মোটা হবে, একটু বড় হবে। তাহলে আমি যদি একটু এইখান থেকে এদিকে দিলে কি হয়েছে, ছোট হয়েছে, সোজা আসলে নব্বই হচ্ছে। আমি যদি এইদিকে একটু করে দিয়ে দিই তাহলে কি হচ্ছে দেখো তো, এই কোণের পরিমাণটা কি এখন বেড়ে গেছে না? এটা কি আর নব্বই ডিগ্রি আছে বলো? এই সোজা থাকলে নব্বই ডিগ্রি হতো, এটা তার নব্বই ডিগ্রি নাই, এটা মনে করো একশো বিশ ডিগ্রি হয়ে গেছে। তার মানে একশো বিশ ডিগ্রি যখন হয়েছে তখন এই যে ত্রিভুজটা এখানে যে তৈরি হয়েছে এই ত্রিভুজটাকে তখন আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এইটাই হচ্ছে আমাদের সমকোণী, সূক্ষ্মকোণী আর স্থূলকোণী। তাহলে সমকোণ মানে নব্বই ডিগ্রি, সূক্ষ্মকোণ মানে কি ছোট, তার চেয়ে ছোট হবে, এটা কত ডিগ্রি, আশি ডিগ্রি, সত্তর ডিগ্রি, বা জাস্ট নব্বই না হলেই হয়েছে। আর স্থূলকোণী মানে নব্বইয়ের চেয়ে বেশি হওয়া লাগবে, তাহলে এটা স্থূলকোণী ত্রিভুজ হবে। আর স্থূলকোণী ত্রিভুজের রেঞ্জটা যদি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি সেটা তোমরা এইভাবে লিখতে পারো, স্থূলকোণী। এইটা হবে এই ত্রিভুজের এই থিটাটা, এই যে থিটা এখানে আছে এটা কি হবে নাইনটি ডিগ্রির চেয়ে বড় হবে, কত বড় হবে, এটা একশো আশি ডিগ্রির চেয়ে ছোট হবে, একশো আশি ডিগ্রির চেয়ে ছোট হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের ত্রিভুজ। তাহলে ত্রিভুজ সম্পর্কে এই ছিল আমাদের বিস্তারিত আলোচনা। আশা করছি ত্রিভুজ এই ছয়টার বাইরে আর কোনো ত্রিভুজ নাই, আর এই ছয়টা ত্রিভুজ কেন আসলো সেই বিষয়টা তোমরা বুঝতে পারছো। প্রত্যেকটা বিষয় ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি। যদি তোমাদেরকে ক্লাসটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয়ে বুঝতে না পারো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের আলোকে সঠিক উত্তর দেওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।